আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আজ আমরা সতেরোতম দিনের ক্লাস অংশগ্রহণ করেছি। আমরা দীর্ঘদিন ধরে তদবির করার পন্থা নিয়ে আলোচনা করতেছিলাম। আমরা এবার ঘোষণা দিয়েছিলাম যে আমাদের ক্লাস এবার পঁচিশ দিনের মতো হবে। তো তদবিরের আলোচনার পরে আমরা রুকিয়া সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। রুকিয়া বলতে স্বাভাবিক অবস্থায় আমভাবে যেই তদবিরগুলা করা যায়, যেমন আপনি সেটা দোয়া দুরুদ লেখে শরীরে ঝুলাই দেন, অথবা পানিতে পড়ে ফুঁক দিয়ে পানি খাওয়ান, অথবা তাকে ফুঁক দিয়ে দেন। স্বাভাবিক অবস্থায় উলামা ইকরামের নিকট এই সবগুলোই রুকিয়ার মধ্যে অন্তর্ভুক্ত। বর্তমান চলমান অবস্থায় রুকিয়া বলতে যেটা মানুষে বোঝে সেটা হলো রোগীকে হয়তো রেকর্ড করে অথবা নিজে কোনো সূরা দোয়া দুরুদ পড়ে ফু দিতে হবে, এটাকেই রুকিয়া বলা হয়। এটা নিয়ে মানুষ বসে আছে। রুকিয়ার স্বাভাবিক অবস্থায় যে নির্ভরযোগ্য কিতাবগুলোর মধ্যে যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেটা হলো আর তাবিজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াল মিনাশ শাইতানি ওয়াল জান ওয়া মুখতালিফিল আফাত। রুকিয়া বলা হয় আল্লাহ তাআলার নিকট শয়তান এবং জিন সমূহ এবং বিভিন্ন বিপদ থেকে আশ্রয় চাওয়াকে। স্বাভাবিক অবস্থায় রুকিয়ার চলমান যে অবস্থাটা চলতেছে গতিটা, তদবিরের ক্ষেত্রে মনে রাখার কথা হলো কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ থেকে যে সমস্ত দোয়া দুরূদ পড়ে মানুষদেরকে ঝাড়ফুঁক করা হয় এটা একটা উৎকৃষ্ট পন্থা, এবং বিভিন্ন হাদিস থেকে এটাই বুঝে আসে যে যারা বিপদগ্রস্ত হইছে তো নবীজির কাছে আসলে নবীজি একটা দোয়া শিখাই দিয়েছে। রুকিয়ার শ্রেষ্ঠ পন্থা হলো যেই ব্যক্তির অসুবিধা দেখা দিচ্ছে সেই ব্যক্তি এই সমস্যাগুলো সমাধানের জন্য রুকিয়া করবে, নিজেই করবে। এটা হলো রুকিয়ার শ্রেষ্ঠ পন্থা। কোন দোয়া আপনি কারো কাছ থেকে শিখে নিলেন, তো শিখে নেওয়ার পর এই দোয়াটা আপনি পড়তে থাকলেন, যেভাবে পড়ার জন্য বলা হয় কিছু কৌশল অবলম্বন করে, এই কৌশলগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে আশা করা যায় এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো দূর করে দিবেন। তো রুকিয়ার বর্তমান পন্থাটা একটু পরিবর্তন হয়েছে এই জন্যে, যেহেতু পূর্বের জামানার মধ্যে কোনো রেকর্ডের ব্যবস্থা ছিল না, এখন যেহেতু যে কোনো সূরাকে রেকর্ড করা যায় এজন্য রুকিয়ার পন্থাটার আলাদা একটা রূপ দেওয়া হয়েছে। সেটা হলো যে রুকিয়া করার জন্য নীতি হলো যদি নিজে কেউ পড়তে না পারে তাহলে রেকর্ড শুনলেও ফায়দা পাওয়া যাবে এবং আলহামদুলিল্লাহ ফায়দা পাওয়াও যায়। বাকি রুকিয়া জগতের জন্য নীতি হলো, আমরা যেমন তদবির জগতে আলোচনা করেছিলাম যে রোগ পরীক্ষা করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, তো প্রত্যেক জগতেরই একটা বৈশিষ্ট্য থাকে। রুকিয়া করার জন্য নীতি হলো রুগীর রোগীর কাছে সব বিষয়গুলো স্পষ্ট করে জানার পরে আপনার তার লক্ষণ লক্ষণগুলো দেখে বুঝতে হবে যে এই লোকের কি সমস্যা দেখা দিচ্ছে। লক্ষণগুলোর উপর নির্ভর করে আপনার চিকিৎসা প্রয়োগ করতে হবে। এখন এই রুকিয়া করার জন্য আপনার যে শর্তগুলো ফলো করলে, যেগুলো একটু মেনে নিলে আপনার রুকিয়া জগতে আপনি ভালো ফায়দা দিতে পারবেন, সেটা হলো কিছু শর্ত রয়েছে, এগুলা পালন করা অবশ্যই জরুরি, তাহলে রুকিয়ার মধ্যে ভালো ফায়দা পাওয়া যায়। বাকি এর আগে মনে রাখার কথা হলো, আমরা যারা তদবির জগতে স্বাভাবিক অবস্থায় তদবিরকেই বেশি প্রাধান্য দেই বাংলাদেশে, কারণ হলো এই দেশের অধিকাংশ মানুষই কোরআন শরীফ পড়তে পারে না, দোয়া দরুদ জানে না। তো সেই খাতিরে তাদেরকে যদি বলা হয় যে ভাই তুমি সূরা বাকারা পড়তে হবে তোমার প্রতিদিন, এই ব্যক্তির জন্য তো সূরা বাকারা পড়া সম্ভব। অসংখ্য রোগী তো ভাই আমাদের কাছে এমন আসে যাদেরকে ছোট্ট একটা দোয়া, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, এতটুকু একটা দোয়া বাংলাতে লিখে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে ভাই এই দোয়াটা আপনার জরুরি, আপনি এই দোয়াটা পড়েন। হুজুর তদবির যা দিছিলেন তো ভালোই দিছিলেন, কোনো সমস্যা হয় নাই, অসুবিধা হয় নাই, মনে করছিলাম যে এগুলা প্রয়োগ করতে পারবানি, কিন্তু এখন যে একটা আমল ধরাই দিছেন এ তো আমার মাথার উপর বোঝা হয়ে রয়েছে, এই আমল তো আমার দ্বারা করা সম্ভব না। তো এইরূপ একটা অবস্থা হলো আমাদের দেশের মানুষের। সেখানে কাউকে কোনো আমল বলে দেওয়া আর সেই ব্যক্তি সেই আমল করে ফেলবে, এরূপ লোক একশোর মধ্যে দুই তিনজন বা দশজন পাওয়া যাইতে পারে যাদেরকে বললে আসলে সম্ভব। আর রুকিয়া চিকিৎসাটার নীতি হলো, রুকিয়া চিকিৎসাতে রোগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বাকি এটা একটা চলমান চিকিৎসা, দীর্ঘদিন পর্যন্ত চিকিৎসা করতে হয়। হোমিও জগতের মতো আপনি আজকে ঔষধ খাইছেন আজকেই ফায়দা পাবেন এরম না। হোমিওতে যেমন ঔষধ খাইতে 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 সময় ক্রস করতে করতে তারপরে সারে। তো আপনার রুকিয়া জগতের নীতিও হলো আমলগুলো চলমান রাখতে হয়, রাখতে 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 একসময় আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সমাপ্তি হয়। বাকি এটা একটা পছন্দনীয় চিকিৎসা, উৎকৃষ্ট একটা পন্থা। আমাদের তদবিরের সাথে সাথে রুকিয়াকে সংযোগ করা দরকার, এই জন্য আমরা রুকিয়ার উপর হাত দিয়েছিলাম। আর বাকি আমাদের মূলনীতির মধ্যেই আমরা যারা হকপন্থী ভাবে হকভাবে তদবির করি, এটা সকলেই জানি যে আমরা সকল রোগীকেই দেখা যায় যে কিছু দোয়া লেখে পানিতে ভেজায় খাইতে দেওয়া হয়। তো এটা সরাহাতান রুকিয়ার অন্তর্ভুক্ত, যেটা লেখে পানিতে ভেজায় রোগীকে খাইতে দিতে হবে, অথবা পানি পড়ে দেওয়া, এই পানি পড়ে দেওয়া অথবা কোনো দোয়া লেখে পানিতে ভেজায় খেতে দেওয়া এবং তাকে কোনো জিনিস রেকর্ড করে শোনাইতে দেওয়া, এইগুলাই মাজমুআন ভাবে এই কয়েকটা জিনিসকেই রুকিয়া বলা হয়।
তো এই রুকিয়াগুলো স্বাভাবিক অবস্থায় আমরা আমাদের অধিকাংশ রোগীকেই সবসময় দিয়ে থাকি। বাকি প্রশান্তি দেওয়ার জন্য, বাংলাদেশি কালচারে মানুষকে প্রশান্তি দেওয়ার জন্য এবং রোগীকে আমরা ভালোভাবে সুস্থ রাখার জন্য পাশাপাশি শরীভাবে যে সমস্ত তদবিরের মধ্যে কোরআন ও হাদিসের দোয়া রয়েছে এ সমস্ত লেখে আমরা তো রোগীদেরকে দিয়ে থাকি। তো রুকিয়া করার জন্য করণীয় হলো, রুকিয়া যেই ব্যক্তি করবে এবং যেই ব্যক্তি নিবে রুকিয়া, উভয়ের বিশ্বাস থাকতে হবে তদবিরের মতোই যে সুস্থতা দেনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, এই বিশ্বাস উভয়েরই থাকতে হবে। দুই নম্বর, যেই রুকিয়া করতে হবে সেটা আরবি ভাষা দ্বারা হতে হবে। আপনি বাংলা ভাষায় বা অন্য কোনো ভাষা থেকে এনে যদি আপনি রুকিয়া করেন তাহলে হবে না। এবং এর বুঝে অর্থ বুঝে আসে ইবারতটা এরকম হতে হবে। ইবারতটা যদি এমন না হয় যার অর্থটা অস্পষ্ট, দুর দুর্বোধ্যতা রয়েছে, যার কারণে বোঝা যায় না, এরকম যেন না হয়। এরপরে যেই কাজ করণীয়, রুকিয়া করতে হবে কোরআনের কোনো আয়াত দ্বারা অথবা আল্লাহ তাআলার যেই সমস্ত সিফাতি নাম আছে এর জিকির দ্বারা। এগুলা পড়ে হয়তো রোগীর উপর ফুঁক দিতে হবে, অথবা নিজে নিজে রোগী পাঠ করে হাতে ফুঁক দিয়ে তার সমস্ত শরীরে বুলাবে, অথবা পানিতে ফুঁক দিয়ে সেই পানি দ্বারা সে গোসল করবে এবং খাবে, অথবা মধু বা জয়তুন তেল, এগুলা ইসলামের মধ্যে গুরুত্ব রয়েছে। মধু বা জয়তুন তেলের মধ্যে ফুঁক দিয়ে যে কোনো কোরআনুল কারীমের আয়াত অথবা জিকির এগুলা পড়ে ফুঁক দিয়ে এই মধু খেতে থাকবে এবং জয়তুন জয়তুন তেল গোসলের পরে শরীরে ব্যবহার করবে। এইগুলা করতে করতে থাকা, এগুলা রুকিয়ার জন্য শর্ত। রুকিয়ার জন্য আর একটা শর্ত হলো হারাম কোনো জিনিস রুকিয়ার মধ্যে মিশ্রণ করা যাবে না। এমনকি এই রুকিয়ার মধ্যে কারো প্রতি লানত করা অথবা কাউকে গালি দেওয়া, এরূপ যেন শব্দ রুকিয়ার মধ্যে না থাকে, এদিকে লক্ষ্য রাখতে হবে। রুকিয়া নিবে কার কাছ থেকে? রুকিয়া নেয়ার জন্য নীতি হলো, আমরা দেখা যায় অনেক মুসলমান এখনো আছে যারা তদবির রুকিয়া নেয়ার জন্য একজন বদদিন লোকের কাছে, হিন্দুদের কাছে চলে যায়। স্বাভাবিক অবস্থায় রুকিয়া নেয়ার জন্য নীতি হলো যেই ব্যক্তি বেশি পরহেজগার এই ব্যক্তির কাছ থেকেই রুকিয়া রুকিয়া নিবে। কোরআনুল কারীমের একটা আয়াত আছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ তাআলাকে কোনো বিষয় ডাকলে, কোনো বিষয় করলে আল্লাহ তাআলা মুত্তাকিনদের থেকে কবুল করে। তো রুকিয়াকারী হইতে হলেও করণীয় হলো এই রুকিয়ার জন্য আপনার মুত্তাকি হইতে হবে। তদবির জগতে বলেন, রুকিয়া জগতে বলেন, আপনার তদবিরগুলো ভালোভাবে কাজ করার জন্য প্রধান শর্ত হলো আপনার মুত্তাকি হইতে হবে। মুত্তাকি না হলে আমল করে আপনি কোনো ফায়দা পাবেন না। এখন কথা হলো আমরা রুকিয়া কিভাবে করব? রোগীরা আমাদের কাছে আসলে আমরা রোগী রোগীদেরকে কিভাবে রুকিয়াটা দিতে পারি?
স্বাভাবিক অবস্থায় রুকিয়া করার জন্য নীতি হলো, বর্তমান যেই পন্থাগুলো অবলম্বন করা হয় যদিও সাময়িক ফায়দা পাওয়া যায়, বাকি স্থায়ী ফায়দা পাওয়ার জন্য, ভালো ফায়দা পাওয়ার জন্য, রোগীকে সুস্থ করার জন্য করণীয় হলো রোগী আপনার নিকটে থাকতে হবে। রোগী আপনার নিকটে থাকবে, তার মাথার কাছে অর্থাৎ কানের কাছে কাছে আপনার কোরআনুল কারীমের আয়াত যেগুলো দিয়ে আপনি রুকিয়া করবেন এগুলা পড়তে হবে, অথবা কোনো দোয়া যেগুলো আপনি পড়বেন এগুলা পাঠ করে তাকে শোনাইতে হবে। তার মাথার কাছে কাছে বোঝায় বলতে বোঝায় যে তার কানের কাছে কাছে যেন এটা হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে। দুই নম্বর কাজ হলো রুকিয়া করার দ্বিতীয় পন্থা হলো আপনি রুকিয়া পরিপূর্ণ পড়ে আপনার হাতের উপর ফুঁক দিয়ে এটাকে তার সমস্ত শরীরে মাসেহ করে দেওয়া। যদি রোগী নিজে পারে তো নিজে করলো, আর যদি নিজে না পারে তাহলে আপনি পাঠ করে আপনার হাতে ফু দিয়ে সমস্ত শরীরে মাসেহ করে দেন। এখন নাজিম শিকদার ভাই চিন্তা করলো যে হুজুর যেহেতু মাসে করে দিতে বলছে, তো একজনের বউ নতুন নিয়ে আসছে তাই একটু মাসে করে দিল। এরকম মাসে করলে কিন্তু আবার বদনামের কোনো শেষ নাই। এজন্য মাসে করার ক্ষেত্রে নীতি হলো যদি পুরুষ হয় তাহলে তো কোনো অসুবিধা নাই, আর যদি মহিলা হয় তাহলে তার মাহরামের মাধ্যমে অথবা তার হাতে ফুঁক দিয়ে, অথবা সে যদি নিজে পারে আলহামদুলিল্লাহ, এভাবে ফুঁক দিয়ে তার শরীরে মাসে করে দিতে হবে। রুকিয়ার ক্ষেত্রে একটা উৎকৃষ্ট উপায় হলো রোগীর শরীরের যেই জায়গা সমস্যা হচ্ছে ওই জায়গাতে হাত রেখে রুকিয়া করা, এটা একটা উৎকৃষ্ট পন্থা। এটা বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায়। অনেক লোকের যাদের শরীরে ব্যথা ব্যথা অনুভব হয়েছে, তো নবীজি তাদেরকে শেখাইছে যে তোমার ব্যথা স্থানে ধরে আউযু বিইজ্জাতিল্লাহি কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজিরু, এটা সাতবার পড়ো। তো এগুলা পড়লে ব্যথাটা সেরে গেছে। তো এই সমস্ত ই থেকে বোঝে আসে যে যেই স্থানে সমস্যা হচ্ছে ওই স্থানে হাত রেখে ওই রুকিয়াটা করতে হবে। চার নম্বর পন্থা হলো রুকিয়া করার জন্য কোরআনুল কারীমের আয়াত অথবা দোয়া পাঠ করে যেই স্থানে সমস্যা ওই স্থানে থুথু দিতে হবে, যেটাকে নাফাস বলে আরবিতে। হালকা করে থুথু দিয়ে দেয়া। নবীজি যাদের সমস্যা হইতেন তাদেরকে এভাবে আস্তে করে হালকা করে থুথু দিয়ে দিতেন। বিশেষ করে যদি সাপে কামড় দেয়, বিচ্ছুতে কামড় দেয়, বিষাক্ত কোনো জাতীয় জিনিসে কামড় দেয়, তো আপনি রুকিয়া করার জন্য এগুলা পাঠ করে হালকা করে ওই স্থানে থুতু লাগাই দিত। থুতুর ব্যাপারে একটা ঘটনা শুনে আপনাদেরকে। আমি যখন মক্তবে পড়ি তো আমার ওস্তাদ ছিলেন মাওলানা মাসুম বিল্লাহ, উনি একজন ভালো মোদাব্বির ছিলেন।
তো আমরা মাহফিলের বাঁশ কাটার সময় বাঁশ কাটে বাঁশ কাটতে যাই হঠাৎ করে আমার একটা নখ কেটে গেছে। তা কেটে গেলে প্রচুর পরিমাণে রক্ত বের হচ্ছে, তা রক্ত আর বন্ধ হয় না, রক্ত আর বন্ধ হয় না। তা আমরা অনেক চেষ্টা করছি রক্ত বন্ধ হওয়ার জন্য, তা রক্ত বন্ধ হয় না। তা হুজুর আমরা বললো কি, আরে বিসমিল্লাহ বলে থুতু লাগাই দিয়ে জায়গা ঠিক হয়ে যাবে, রক্ত বন্ধ হয়ে যাবে। তা আমি হুজুরের কথা শুনে বিসমিল্লাহ রহমান রহিম পড়ে এরকম দিয়ে থুতু লাগাই দিছি, দেখি যে আলহামদুলিল্লাহ রক্ত বন্ধ হয়ে গেছে। এটা হলো পাওয়ার, মানে উস্তাদের কথার একটা পাওয়ার। এমনি তো স্বাভাবিক অবস্থায় বিসমিল্লাহর প্রতি অত আস্থা ছিল না, কিন্তু উস্তাদ যখন বলছে যে দেও এখন সেরে যাবে, তো যখন দিছি দেখি যে ভালো কাজ করছে। তো এই পড়ার পরে, কোনো জিনিস পড়ার পরে ওই থু থু যে স্থানে সমস্যা হচ্ছে এটা দেওয়ার মধ্যে অনেকটা পাওয়ার রয়েছে। এটা আমরা সঠিকভাবে এখলাসের সাথে প্রয়োগ করতে পারলে ভালো রেজাল্ট পাবেন। কোনো কোনো ক্ষেত্রে রুকিয়া করার আর একটা কৌশল হলো, কোনো কোনো ক্ষেত্রে আপনি যে রুকিয়াটা করেছেন এটা পরিপূর্ণ পড়ে, সেটা কোরআনের আয়াত হোক বা দোয়া হোক, এগুলা পরিপূর্ণ পড়ে মাটিতে থুফ থু ফেলতে হবে, অথবা ওই মাটিটা মিশ্রণ করে আপনার যে স্থানে সমস্যা ওই স্থানে লাগাই দিতে হবে, তাহলে আপনার সমস্যাগুলো চলে যাবে। এই কয়েকটা হলো রুকিয়ার পন্থা। হয়তো কোরআনুল কারীমের আয়াত অথবা কোনো দোয়া তার মাথার কাছে শ্রবণ করাইতে হবে বর্তমান নিয়ম অনুযায়ী, অথবা রেকর্ড করে দিতে হবে, ওটা সে ইয়ারফোন দিয়ে কানের মধ্যে লাগাই দিয়ে ইয়ারফোন দিয়ে শুনবে, এটা করতে হবে। অথবা যে স্থানে সমস্যা সেই স্থানে হাত রেখে পাঠ করতে হবে। আর একটা পন্থা হলো পাঠ করে যে স্থানে সমস্যা সে জায়গা থুথু দিয়ে দিতে হবে। আর একটা পন্থা হলো পাঠ করে মাটিতে থুতু ফেলে ওই মাটি মাটিটা মিশ্রণ করে যে স্থানে সমস্যা ওই জায়গা লাগাই দিতে হবে। এই কয়েকটা পন্থার মাধ্যমে আমরা আমাদের রোগীগুলোকে রুকিয়ার মাধ্যমে সুস্থ করতে পারি। এখন কথা হলো, রুকিয়া যেহেতু রুগীরই কাজ, মুদাব্বিরের কারণ রাকির কোনো কাজ তেমন একটা না, তো এই ক্ষেত্রে নীতি হলো রুকিয়াকারী আমরা এখন যেই কথাগুলো বলতেছি এই কথাগুলো প্রত্যেক রোগীর জন্য প্রযোজ্য। যেই সমস্যা নিয়ে আসুক, তার বদনজরের সমস্যা হোক, জিনের সমস্যা হোক, বা ক্ষতি হোক মানুষের, জাদুর সমস্যা হোক, যেই সমস্যাগুলোই হোক, তদবির জগতে যেমন আমরা আলোচনার সময় বলেছিলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজমাতুল্লাহ, এটা তদবির জগতের একটা রুহু। তো রুকিয়ার মধ্যে এখন যেই কথাগুলো আমরা বলতে যাচ্ছি এই কথাগুলো রুকিয়ার জন্য একটা রূহ, এটা আপনার রোগীর জন্য লাগবেই লাগবে। এবং এই কথাগুলো এমন ভাবে মুখস্থ করতে হবে যেন কোনো সময় রোগীতে দিতে আমি ভুলে না যাই, এরকম প্রস্তুতি নিতে হবে। রোগীকে বলতে হবে এই ব্যক্তি দেখে দেখে হলেও প্রতিদিন জীবন চলার পথে যেই মাসনুন আমলগুলো রয়েছে এই মাসনুন আমলগুলোর জন্য সে না, যেহেতু সে এখন রোগী হয়ে গেছে তাকে সুস্থ হওয়ার জন্য মাসনুন আমলগুলো করতে হবে। বিশেষ করে খানা খাওয়ার শুরুতে যেই দোয়া আছে, কারণ হলো এখন যেগুলো বলতেছি এই সময়গুলোতে জিন্নাতেরা মানুষের সাথে সংমিশ্রণ হয়ে কাজ করতে থাকে। যেমন হাদিসের মধ্যে সরাহাতান আছে যে যদি কেউ বিসমিল্লাহ না বলে তার সাথে শয়তান এসে খানা খাওয়া শুরু করে। তো এই যে যে শয়তান আপনার সংমিশ্রণে খেলো, আপনি যদি রুকিয়া চলাকালীন অবস্থায় এই দোয়াগুলো না পড়েন খানার শুরুতে, তো আপনার এর মধ্যে আপনার ওই যে যে দুষ্ট জিন এরা এসে সংমিশ্রণ হবে, আর সংমিশ্রণ হলে আপনার সুস্থ হওয়াটা অনেক কঠিন। তো স্বাভাবিক অবস্থায় খানা খাওয়ার শুরুতে দোয়া এবং খানা খাওয়ার পরের দোয়া, এই দুইটা মুখস্থ করা অতি জরুরি। এরপরে বাথরুমে প্রবেশ এবং বাথরুম থেকে বের হওয়া, এ দুটা মুখস্থ করা অতি জরুরি। এই কাজগুলো স্বাভাবিক অবস্থায় করতেই থাকবে। এবং ঘুমানোর পূর্বে ঘুমানোর পূর্বে নবীজি থেকে অনেক দোয়াগুলো আসছে, তার মধ্য থেকে আমরা স্বাভাবিক অবস্থায় যেটা বেশি পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই যে যে দোয়াটা, এটা ঘুমানোর পূর্বে রোগী যেন কখনো পড়তে ভুলে না যায়। যেমন আমাদের বৈশিষ্ট্য হলো আমরা প্রতিদিন ঘুমাইতে যাই, অনেক ক্ষেত্রে মনেও থাকে না দোয়ার কথা। বাকি রোগী যেই ব্যক্তি হয়ে যাবে এর জন্য করণীয় হলো সে অবশ্যই প্রতিদিন রাতে ঘুমানোর সময় দোয়া পড়ে ঘুমাইতে, এবং এই লোক সর্বদাই রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই অজু করে ঘুমাবে। অনেকেই বলে যে হুজুর আমার অজু করে ঘুমাইলে অসুবিধা হয়। এটাও মনে করেন আপনার একটা রোগ, কারণ আপনার কাছে জিন্নাতের আপনাকে ক্ষতিগ্রস্ত করতেছে, আপনি বুঝতেছেন না। এখন যখন আপনি রাত্রে অজু করে ঘুমান তখন তারা আপনাকে ডিস্টার্ব করে, কারণ তারা আপনার কাছে থাকতে পারতেছে না। তো এইটা যাদের হচ্ছে এই অভ্যাসটা পরিবর্তন করে ফেলতে হবে। আর বিশেষ করে রুগী যে সে অবশ্যই প্রতিদিন রাতে অজু করে ঘুমাবে, অজু ছাড়া ঘুমাইতে পারবে না। ঘুমানোর পূর্বে সূরা ফাতিহা, ফালাক, নাস এবং ইখলাস, আয়াতুল কুরসি এবং সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত এবং সূরা বাকারার শেষের দুই আয়াত, এইগুলা সব পড়ে হাতের উপর ফুঁক দিয়ে যদি সম্ভব হয় সমস্ত শরীরে বোলাই দিবে, তারপরে ঘুমাবে। এটা যদি সম্ভব না হয় তাহলে যেই সূরাগুলো বলা হলো সেই ব্যক্তি অজু করে সূরা ফাতিহা, ফালাক, নাস, আয়াতুল কুরসি, ইখলাস এবং সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত এবং সূরা বাকারার শেষের দুই আয়াত, এইগুলো একটা রেকর্ড আপনি করে দিবেন তাকে। সে প্রতিদিন ঘুমানোর পূর্বে অবশ্যই এটা শুনবে, শোনার পরে তারপরে সে ঘুমাইতে যাবে। এই কাজগুলো করলে ধীরে ধীরে তার যে সমস্যাগুলো হচ্ছে এই প্রভাবটা ধীরে ধীরে তার থেকে যেতে থাকবে ইনশাআল্লাহ। এরপরে তার জন্য যে কাজগুলো করতে হবে, আমরা কিছু সূরার আয়াত এখন আপনাদেরকে দেখাবো। এই সূরাগুলো ইখলাসের সাথে পাঠ করে অলিভ অয়েল তেল নিবে, অলিভ অয়েল তেলের উপর ফুঁক দিয়ে দিবেন। এবার এই রোগীকে বলবেন এই অলিভ অয়েলের তেল তার এই যে পিঠে এবং মেরুদণ্ডে এবং হাত এবং পায়ের সংযোগ স্থান, যেই সমস্ত জায়গা জোড়া আছে, পিঠে, মেরুদণ্ডে, হাত এবং পায়ের যেই সমস্ত সংযোগ স্থান আছে, এই সমস্ত জায়গায় বিশেষ করে ব্যবহার করবে।
এই অলিভ অয়েল তেলটা পড়ার জন্য নীতি হলো সূরা ফাতিহা পড়বে এবং সূরা বাকারার শুরু থেকে পাঁচ আয়াত পড়বে, এরপরে আয়াতুল কুরসি পড়বে, এরপরে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি অর্থাৎ সূরা বাকারার শেষের আয়াত এবং সূরা আরাফের যেই একশো একষট্টি থেকে একশো বাষট্টি নাম্বার আয়াত, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইদা হিয়া তালকাফু মা ইয়াফিকুন, এই আয়াতগুলো পাঠ করবে। এবং সূরা সূরা ইউনুসের একাশি থেকে বাষট্টি নাম্বার বা বিরাশি নাম্বার আয়াত এবং সূরা তাহার উনসত্তর নাম্বার আয়াত, যে আয়াতগুলো আমরা দেখাচ্ছি আপনাদের, এই যে যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন এগুলার রেকর্ড আমরা ধীরে ধীরে করে দিব। এটা ইউটিউবের মধ্যে সবগুলোই পাওয়া যাবে ধীরে ধীরে, কিন্তু একটু সময়ের প্রয়োজন দেখা দিবে। যেই পন্থায় প্রয়োগ করা যাবে সেই পন্থাগুলো আমরা ওখানে ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। তারপরে শুধু বোঝানোর জন্য যাতে আপনাদের স্মরণে থাকে, অধ্যয়নও হয়ে যায়, এজন্য বিষয়টা বুঝুন। এই আয়াতগুলো পাঠ করে ওই অলিভ অয়েল তেলে ফু দিয়ে ওই অলিভ অয়েল তেল তার সংযোগ স্থানে ব্যবহার করে প্রতিদিন রাতে ঘুমাবে।
কয়বার করে ভরা মানে কইরা এটা ফুদ দিতে হবে?
একবার করেই পড়বে, একবার করেই।
জি।
এরপরে ওই অলিভ অয়েল তেল পড়ার জন্য যে দোয়া দুটো দেখাচ্ছিলাম, তারপরে যে এখানে কিছু দোয়া আছে, হাদিসের কিছু দোয়া চয়ন করে দেওয়া হয়েছে, এই দোয়াগুলো পড়ে দিবে। পড়ে ওই অলিভ অয়েল তেলে ফু দিয়ে ওইটা প্রতিদিন রাতে সমস্ত শরীরে ব্যবহার না করলেও পিঠে, মেরুদণ্ডে, হাতের জোড়াগুলো এবং পায়ের জোড়াগুলোতে ব্যবহার করে প্রতিদিন রাতে ঘুমাবে। এই কাজগুলো যদি সে চলমান করতে থাকে, তার যেই সমস্যা হোক, যেই সমস্যা হোক, সেটা জিনের হোক, জাদুর হোক বা জারি হোক, এই সমস্যাগুলো এর প্রভাবে ধীরে ধীরে যাইতে থাকে। এবং এই ব্যক্তির জন্য আরো কিছু কাজ হলো সূরা ফাতিহা, ইখলাস, ফালাক এবং নাস, এগুলা প্রত্যেকটা তিনবার করে পাঠ করে হাতে ফুঁক দিয়ে তার সমস্ত শরীরে বুলায় এবং তার বিছনা বিছনাটাকে এভাবে ই করে বিছনার উপর হাতটা বুলায় তারপরে ওই বিছনায় এসে ঘুমাবে। প্রতিদিন এই কাজ চলমান রাখবে। এবং ওই যে যে অলিভ অয়েল তেলটা পড়ে দেওয়া হলো, ওই তেলটা যেমন ব্যবহারও করবে, এর পাশাপাশি প্রতিদিন দুই তিনবার হাফ এক এক কাপ পানির মধ্যে দুই তিন ফোঁটা করে অলিভ অয়েল তেল দিয়ে ওই পানিটা সে খেতে থাকবে। এটাও প্রতিদিন দুই তিনবার করে করবে। এই কাজগুলো চলমান রাখবে। আর সে যদি কোরআন শরীফ পড়তে পারে, তাহলে তাকে বলতে হবে যে সে প্রতি তিন দিনে যেন সূরা বাকারা শেষ করে। এই পরিমাণ প্রতিদিন পড়বে যেন সূরা বাকারা তিন দিনে শেষ হয়ে যায়। এইভাবে পড়তে থাকবে যদি সে সূরা বাকারা পড়তে পারে। এখন যারা কোরআন শরীফই পড়তে পারে না, এদের জন্য করণীয় হলো তাকে আপনার রেকর্ড করে দিতে হবে সূরা বাকারা। প্রতিদিন সে ইয়ারফোন দিয়ে যতটুকু হয়, যে কয় মিনিট হবে, এই কয় মিনিটটাকে ভাগ করে তিন ভাগে পড়বে, তিন ভাগে শুনবে। প্রথম দিন একটু শুনবে, দ্বিতীয় দিন শুনবে, তৃতীয় দিন শুনবে। এভাবে প্রতি প্রতি তিন দিনে সূরা বাকারা শুনে শেষ করবে। এভাবে প্রতিদিন শুনতে থাকবে।
এটা গেল তার দায়িত্ব। আর এর আর একটা দায়িত্ব হলো এই ব্যক্তি প্রতিদিনে দুইটা সূরা করে শুনবে অথবা পাঠ করবে। যদি পাঠ করতে পারে পাঠ করবে, না হলে রেকর্ড করা তা শুনবে। এক নম্বর কাজ হলো সূরা ইয়াসিন এবং সূরা দুখান, সূরা সফফাত। প্রথম দিনে সূরা ইয়াসিন এবং সূরা সফফাত পাঠ করবে অথবা শুনবে। দ্বিতীয় দিনে সূরা দোখান এবং সূরা কফ পাঠ করবে বা শুনবে। তৃতীয় দিনে সূরা আলা আর রহমান এবং সূরা হাশর এটা পাঠ করবে অথবা শুনবে। চতুর্থ দিনে সূরা মুলুক এবং সূরা জিন এটা পাঠ করবে অথবা শুনবে। এই কাজগুলো সব চলমান রাখবে। এই কাজগুলো যদি চলমান রাখে তাহলে এই রোগীর জন্য চিকিৎসার জন্য অন্য কারো কাছে আর যাওয়ার দরকার নেই। সে এতদিনে যেই ভোগান্তিগুলোতে ছিল, আপনি এই চিকিৎসাগুলো যদি তাকে দিয়ে দেন, কিছুদিন যদি এটা করতে থাকে সে এত পরিমাণে আরাম পাবে যে অসুস্থ হওয়ার পর এই পরিমাণ আরাম আর সে কখনো অনুভব করতে পারে নাই, এরকম একটা অবস্থা তার মধ্যে তৈরি হবে ইনশাআল্লাহ। এবং এই ব্যক্তিকে বলবেন সে যদি পুরুষ হয় তাহলে সে যেন সবসময় জামাতের সাথে নামাজ আদায় করার জন্য চেষ্টা করে। আর যদি মহিলা হয় তাকে বলবেন যেন ওক্ত আসার সাথে সাথে নামাজ আদায় করার চেষ্টা করে। মহিলাদের যে অভ্যাস আছে জোহরের নামাজ আসরের সময় পড়তে যাওয়া, এটা না করে স্বাভাবিক অবস্থায় ওক্ত আসার সাথে সাথে দ্রুত নামাজ পড়ে নিবে। এই কাজগুলো যদি সব চলমান রাখে এবং এই এই রুকিয়া চলাকালীন অবস্থায় এই ব্যক্তি কিছু দান সৎকার করবে, অর্থাৎ কোনো ব্যক্তি প্রতিদিন যেন মিস না হয়, অল্প অল্প করে দান সৎকার করা, এই কাজগুলো যদি সব কোনো ব্যক্তি করতে থাকে তাহলে আশা করা যায় যে এই ব্যক্তির যেই সমস্যা হোক, জিনের সমস্যা হোক, বদনজরের সমস্যা হোক, জাদুর সমস্যা হোক, তদবির জগতের যেই সমস্যাই হোক, আপনার এই আমলগুলোর বরকতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবে ইনশাআল্লাহ। এটা একটা চমৎকার আমল, এটা ইখলাসের সাথে ভালোভাবে করতে পারলে আশা করা যায় আপনাদের এই সমস্যাগুলো সমাধান হবে ইনশাআল্লাহ। এখন বিষয় হলো, জি
হুজুর, জি, কোন রোগী যদি মানে সূরা বাকারা যদি সে অন্তর রেকর্ড করা পাওয়া যায়, যে সে মানে আপনার ওই রেকর্ডটা নামাই নেয়, মুদাব্বির যদি না পড়ে যায়, সেক্ষেত্রে ফায়দা পাইবে কিনা?
ফায়দা তো পাবেই স্বাভাবিক অবস্থায়, কারণ মুদাব্বির তো সব মুদাব্বির যেমন সব মুদাব্বির তো পড়ে দিতে পারবেই না, এটাই স্বাভাবিক কথা। কারণ নেট থেকে দ্বারস্থ হইতে হবে, বাকি নিজে দিতে পারলে তো বেশি ফায়দা হবে। যদি না দিয়ে যায়, না দিতে পারে তাহলে হদর হদর যাদের পড়া ভালো আছে এর একজনের পড়া নামাই দিলেও হবে। বাকি তাকে বোঝাইতে হবে আমি দেই বা না দেই, আমি যারটাই নামাই দেই, এটা তার শোনা জরুরি, এটা তাকে বোঝাইতেই হবে। বোঝাইতে পারছি?
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম ওস্তাদ। আহ, রুগীর যে রু- রুগীর যে রুকিয়া করবে, মানে রুগীকে যে রুকিয়া করবে যে রাকি, আর কি রজাত হয়ে- হওয়ার সম্ভাবনা আছে?
জি ওয়ালাইকুম আসসালাম। জি, রজাত হওয়ার সম্ভাবনা আছে। রজাতের আমলগুলো তো নিয়ে আমরা আলোচনা করেছি, ওগুলা করে রাখবেন, সমস্যা নাই তো।
হুজুর মোতাব্বিররা শুধু ভয় পায় রজা থেকে।
করতে একটু কষ্ট তো, ওই জন্য ভয় পায়।
না রে, মানুষের সেবা করতে গেলে তো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবেই। আপনি যা যেই কাজ মানুষের বেশি সেবা, সেই জিনিসে মানুষের ক্ষতি বেশি। দেখবেন না যে বর্তমান চলমান অবস্থায় মাদ্রাসা করা হলো সবচেয়ে ভালো ফজিলতপূর্ণ কাজ, মানুষ সব বদদিনের দিকে যাচ্ছে। আপনি মাদ্রাসা যে ভালোভাবে করবে, ক্লাসের সাথে চালাবে, কোনো টাকা পয়সা মারিং দিবে না, সবকিছু ঠিকঠাক মতো করবে, দেখবেন যে শেষ পর্যন্ত চোর হবে, সবকিছু নিয়ে গেছে মাদ্রাসার একটা দুর্নাম। তো আপনিও ভালোভাবে রুকিয়া করবেন, ভালোভাবে মানুষের চিকিৎসা করবেন, রজাহাতের টুকিটাকি শিকার হবেন না, এটা তো হতেই পারে না। টুকিটাকি তো হবেই স্বাভাবিক অবস্থায়। ওই নিয়ে চিন্তা করলে কি আপনি রুকিয়া করতে পারবেন বা চিকিৎসা করতে পারবেন? যা হোক, আমরা আলোচনা সামনের দিকে যাব। তো তদবির জগতে রুকিয়ার মধ্যে সর্বপ্রথম যে বিষয়গুলো নিয়ে রুকিয়া বইয়ের মধ্যে আলোচনা করা হয় সেটা হলো হিংসা এবং বদনজর নিয়ে আলোচনা করা হয়। রুকিয়ার যতগুলো বই পড়া হয়েছে আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ থেকে একশোর মতো বই অধ্যয়ন করা হয়েছে। এই বইগুলোর মধ্য থেকে লেখকদের মূল বক্তব্য হলো যে মানুষের জিনের সমস্যা হোক, জাদুর সমস্যা হোক, এই সবগুলোর মূল উৎস হলো হিংসা এবং বদনজর। ইনরা বোঝাইতে চেষ্টা করেছে যে আপনার জাদুর সমস্যাটাও হিংসার কারণে হয়, বদনজরের কারণে হয়, জিন্নাতের সমস্যাগুলো হিংসার কারণে হয়, বদনজরের কারণে। অর্থাৎ ওনরা বোঝাইতে চাইছে যত ধরনের অসুবিধা আছে তদবির জগতে সবগুলোই এই হিংসা এবং বদনজরের মাধ্যমে হতে পারে। এই জন্য সব জায়গায় অধিকাংশই নির্ভরযোগ্য লেখকেরা আল হাসাদ আল হাসাদ নিয়ে সর্বপ্রথম আলোচনা করেছে। হিংসা স্বাভাবিক অবস্থায় নফসের এমন একটা রোগকে হিংসা বলা হয়, যা থেকে স্বাভাবিক অবস্থায় আমরা যত মানুষ আছি কেউই এ থেকে মুক্তি না, মুক্ত না। সলফে সালেহিনদের মধ্যে অনেক লোকে কথা বলেছেন যে হিংসার মধ্যে হিংসা মানুষের শরীরের মধ্যে নাই, এই হিংসার রোগ মানুষের শরীরের মধ্যে নাই, এরকম লোক দুনিয়ার মধ্যে খুবই কম আছে। অর্থাৎ সমস্ত মানুষের শরীরের মধ্যেই হিংসার সমস্যাগুলো রয়ে গেছে। স্বাভাবিক অবস্থায় হিংসা বা বদনজর এটা যদি কারো শরীরের উপর পড়ে তাহলে তার কি কি ক্ষতি হতে পারে, এই বিষয়গুলো আমরা সংক্ষিপ্ত আকারে একটু জানব। স্বাভাবিক অবস্থায় হিংসা এবং বদ